ছেলের জন্মের সময় বাবা ছেলের জন্য বানিয়ে এনেছিলেন স্বর্ণের চামচ। সেই চামচ দিয়ে ছেলের মুখে দিয়েছিলেন মধু। ভাগ্যের নির্মম পরিহাস, বড় হয়ে সেই সন্তানের হাতেই প্রাণ গেল হতভাগ্য পিতার। গতকাল দুপুরে বরিশালের উজিরপুর উপজেলার খাটিয়ালপাড়া গ্রামে চলতি পথে নিজ পিতার গলায় চাকু ঢুকিয়ে দিয়ে হত্যা করেছে ছেলে শিমুল। ছেলের চাকুর আঘাতে প্রাণ হারানো ওই ব্যক্তির নাম শাহ আলম খান।
ওরে সোনার চামচ মুখে নিয়ে মধু দিছি, সেই সেই শখের ছেলে, সেই শখের ছেলে আজকে বাবাকে খুন করছে টাকার জন্য, আর ফাঁসি চাই।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, দুপুরে বাবার কাছে টাকা চান শিমুল। তবে বাবা সেই টাকা দিতে অস্বীকৃতি জানালে ক্ষিপ্ত হয়ে বাবার গলায় ছুরি ঢুকিয়ে হত্যা নিশ্চিত করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ছেলে শিমুল। তবে স্থানীয়রা ধাওয়া করে শিমুলকে আটক করে পুলিশে সোপর্দ করে।
আসছি তখন তারে আমি কথা বলতে দেখছি, ফোনে কথা বলে, আর তার ছেলেকে দেখছি আমি রাস্তায় দাঁড়ানো। তারপরে আমি ওর সাথে কথা বলছি যে ফ্যামিলিতে কোনো সমস্যা, বলছে হ্যাঁ আমার পারিবারিক সমস্যা। তারপরে আমি একটু সামনে আগাইছি, সামনে আগাইছি পর একটা চিৎকার শুনছি, চিৎকার শোনার পরে আমার আমার লগে আমার একটা ফ্রেন্ড আছে, লোক ও আমার বলছে যে দেখ দেখি কী হয়েছে। পিছনে ঘুরছি, ঘুরে দেখি যে তার গলায় ছুরি বসানো, ছুরি বসানো আর সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ছিরছিরে ওই জায়গায় রক্ত বেরিয়েছে। তারপর আমি ওই জায়গায় চিৎকার দিচ্ছি, চিৎকার দেওয়ার পর লোকজন আসছে, কাকাই বাসা দিয়ে বেরোইছে, বেরোয়ার পর এই।
আ ঘটনা যেখানে ওই হয়েছে ওই সাথেই আমার বাসা। তা আমার ওয়াইফ মানে ডাক দিছে যে তুমি দেখো তো বাহিরে কি হয়েছে। তো আমি বের হয়েছি, বের হয়ে দেখি যে ওই এই যে ভদ্রলোক আমার স্বাস্থ্য ভাইয়ার সম্পর্কে, দেখি সে রাস্তার উপর শোয়া, মানে তার ছুরি এখান থেকে ঢুকানো, ঠিক আছে। আমি ওইটা দেখিয়া পরে আমার যে পাশের ঘরে ভাবি সে বলছে যে মিরাজ তুমি ওরে ধরো, মানে যে আঘাত করছে তার ছেলে। পরে আমি ধাওয়াই ধাওয়াই গেছি, পরে আমি দুই কিলো জায়গা দৌড়িয়ে গেছি, আমি আর আমার বাড়ির পাশে স্বাস্থ্য ভাই ছিল আর তার ছেলে ছিল, আমরা তিনজন গেছি। যাওয়ার পরে আমাদের পাশের গ্রাম থেকে মানে ওর ধরিয়ে আনছি।
এ বিষয়ে ঘাতক ছেলের সাথে কথা বললে তিনি জানান, মায়ের মৃত্যুর পর বাবার দ্বিতীয় বিবাহ মেনে নিতে পারেননি তিনি। এছাড়াও বাবার পেনশনের টাকা দ্বিতীয় স্ত্রীকে দিয়ে দেয়া সহ নিজের চাকরি ও বিবাহের ব্যবস্থা না করে দেওয়ার ক্ষোভ থেকেই বাবার গলায় ছুরি ঢুকিয়ে হত্যা করেছেন তিনি।
ইনভলভ করে না। আমার বত্রিশ বছর বয়স, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার বিয়ে শাদী করতে হবে। আমি তাকে যথেষ্টবার বুঝাইছি, সে কোনো কথায় গুরুত্ব দেয় না। সে পরিবারের সবাইকে সব কিছু করে দিছে, আমাকে কিছু করে দেয় নাই। তার যে তার যে দ্বিতীয় ওয়াইফ, দ্বিতীয় ওয়াইফ এক কোটি টাকা চুরি করে নিয়ে গেছে, এক কোটি টাকা চুরি করে নিয়ে গেছে, কিন্তু এখন সে নিঃস্ব, তার বাজার করার মতো টাকা তার কাছে নাই।
তবে নিহতের স্ত্রী বলছেন, শিমুল মাদকাসক্ত ছিলেন। প্রায়শই তার বাবাকে তিনি মাদকের টাকার জন্য মারধর করতেন। একই কথা বলছেন নিহতের স্বজনরাও।
ছেলে একদমই ভালো না। শেষে বাড়ি আসার পরে বাড়ি আসার পরেও মারামারি দরাদরি ঝগড়া নেবে নাই।
মানে বলতে গেলে একটু অ্যাবনর্মাল কোয়ালিটি আর কি, এরকম।
নিহত শাহ আলম খান বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অবসরপ্রাপ্ত অ্যাকাউন্ট অফিসার। তার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিবাহ করেন তিনি। দুই সংসার মিলিয়ে তার তিন কন্যা ও একটি পুত্র সন্তান রয়েছে।